কালের কথাতে যাচ্ছি।
না, তুমি তোমার ইচ্ছেতে করছো, কারণ পড়ে গেলে আমায়।
না, আমি এটা কার্ল বলেছে বলেই করেছি, কারণ কার্ল জেকব একজন সেলিব্রিটি।
ও যাচ্ছে। ও মাই গড
ও দারুণ, ও আবার ফিরে চলে এসেছে।
আমার মনে হচ্ছে নয় আমি আজ রাতে হাসি মুখে ঘুমোতে যাব, না হলে আমি কোনোদিনই ঘুমিয়ে শান্তি পাবো না। চলো দেখি।
ও, আর যতক্ষণ ম্যাক আট লাখ ডলার এদিক থেকে ওদিকে নিয়ে যাচ্ছে, আমি তোমাদেরকে সার্কুল সম্পর্কে বলতে চাই। সার্কুলের সব থেকে ভালো বৈশিষ্ট্য হলো এই ফ্লেভার কার্তুজ। এটাকে শুধু ওপরে এইভাবে লাগিয়ে দাও, তাহলেই তুমি জলের যে কোনো রকম স্বাদ পেতে পারবে। তোমরা ফ্লেভারের মাত্রাও অ্যাডজাস্ট করতে পারবে এই ডায়ালটা ঘুরিয়ে। যদি এটা থ্রিতে থাকে তাহলে অল্প ফ্লেভার পাবে, কিন্তু কার্ল একবার নাইনে সেট করো, এটা
জিমি, অনেক ফ্লেভার আসছে।
প্রচুর ফ্লেভার পাবে। এভাবে অনেক বেশি জল খাওয়া যাবে।
আমার মাথায় একটা আইডিয়া এসেছে কার্ল।
ও এই তো
আমার বিশ্বাসই হচ্ছে না ওগুলো সত্যিই ছুটছে। ও আরে বিশ্বাসই হচ্ছে না এটা কাজ করেছে।
চারটে ব্যাগ হয়ে গেছে। ভাই, আমি চাই এই বটলে।